দুপুরের খাবার বা সকালের নাস্তা বেশি একটা ভেজালে না গিয়ে এভাবে একবার মসুর ভাত রান্না করে খেয়ে দেখুন, সকলে চেটে পুটে খাবে। মাত্র চারটে সিটি বাজালেই খাবারটি রেডি। এত সহজে তৈরি হয়ে যায় যে এই মসুর ভাতটি খেতে কোনো তরকারি লাগে না। আশা করি পুরো ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে দেখুন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমার রেসিপি মসুর ভাত। তার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি মসুর, তার পরিচয় করিয়ে দেই। দেখুন মসুরটা আমরা যে ডালটা খাই সেই ডালেরই এটা সিল্কা ছাড়া আর এটা সিল্কা সহ, খোসা সহ মসুরটা নিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে, একটু বেছে নিতে হবে, অবশ্যই বেছে নেবেন তাহলে ভালো লাগবে। এই মসুরটা কিন্তু গ্রাম অঞ্চলে বেশি পাওয়া যায়, আর চাইলেও মুদির দোকানে খোঁজ করলে পাওয়া যায়। এটা কিন্তু খেতে অসম্ভব মজা। আর আপনারা চাইলে মরিচ ভর্তা দিয়ে, শুকনো মরিচ ভর্তা দিয়েও খেতে পারেন, খুবই ভালো লাগবে। এখানে আমি নিয়ে নিলাম একটি প্যান আর চুলাটা ধরিয়ে দিলাম। আর সেই মসুরটা আমি একটু ভালো মতোই ভেজে নিব। অবশ্যই ভেজে নেবেন, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এভাবে করে আমি অল্প জালেই কিন্তু এটা ভেজে নিব একটু সময় ধরে। এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এভাবে করে দেখুন একটু পুটপুট শব্দ আওয়াজ হচ্ছে আর সুন্দর একটি সেন্ট বের হয়ে গেছে। এই পর্যায়ে আমার বুঝে দিতে হবে ভাজা শেষ। এখন আমি এটা একটু ঠান্ডা করে নিব। আমার ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিছুটা নিয়ে আপনাদের প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এভাবে করে একটা ছেঁচুনি দিয়ে আমি এভাবে ছেঁচে নিচ্ছি। এটা আপনারা লুড়া এবং ছালার উপর রেখেও করতে পারেন। আমি এই পর্যায়ে এভাবে করে নিচ্ছি। এটা কিন্তু ফাটিয়ে ফেলানো যাবে না, শুধু জাস্ট ময়লাগুলা সুন্দরভাবে উঠে আসে যেন সেই কারণে। আর দিয়ে দিচ্ছি পানি। এখন আমি এটা কষলে কষলে ভালো মতো ধুয়ে নেব। এটা ধুতে গেলে কিন্তু অনেক ময়লা পানি বের হয়, চেষ্টা করবেন খুবই সুন্দর করে ধুয়ে নিতে। আড়াইশো গ্রাম মসুর এবং পাঁচশো গ্রাম চাল হলে কিন্তু খুব সুন্দর কম্বিনেশনটা হবে। আমি চালটাও ভালো করে ধুয়ে নিচ্ছি। এভাবে করে কষলে কষলে ধুয়ে এক দেখুন আমি একটা ছাঁকনির উপর নিয়ে নিয়েছি মসুরটা। আমার মসুরটা ধোয়া শেষ, এবার এখন চাউলটাও ধুয়ে নিলাম। এখন সমস্ত মসুর আর চাউল একসঙ্গে প্রেসার কুকারে ঢেলে দিব। অবশ্যই প্রেসার কুকারে রান্না করবেন, তাহলে কিন্তু মসুর ডালটা খুব সুন্দরভাবে ফুটে যাবে। আর দেখুন চাউলটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা লক্ষ্য করবেন কিভাবে এটা রান্না করব, তাহলে আপনারা খুব সুন্দরভাবে রান্না করতে পারবেন। আর এটা খেতে এতই ভালো লাগে যে একবার খেলে কিন্তু প্রতি বছরেই খেতে ইচ্ছে হবে। তো আমি আজকে এখানে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা।
তেজপাতাটা দিলে ফ্লেভারটা সুন্দর আসবে। দিলাম স্বাদ মতো কাঁচামরিচ, দিয়ে দিয়েছি এক মুঠো, দেখেই বুঝতে পারলেন কতগুলো রসুন। এভাবে করে আমি রসুনটাও দিয়ে দিলাম, আস্তা রসুন দিতে হবে কোয়ায়। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর বাস অল্প সামান্য একটু তেল, এ আর কিছুই লাগবে না। এই সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু এটা এত সুন্দর একটা খাবার বলে বোঝাতে পারবো না, যে কোনো মানুষই এই খাবারটা পছন্দ করবেন। আর এই পর্যায়ে যদি আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন। দেখুন এখন আমি ভালো মতো মিক্সড করে নিচ্ছি, কারণ প্রেশার কুকারের মধ্যে তো দ্বিতীয়বার আর নাড়া যাবে না, এই জন্য প্রথমে কিন্তু ভালো মতো মিক্সড করে নিতে হবে। দেখেই বুঝতে পারলেন যে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া বা ধনিয়া গুঁড়া কোনো কিছু কিন্তু অ্যাড করলাম না, তাতে কিন্তু অনেক সুন্দর সেন্ট এবং টেস্ট চলে আসবে। এখানে আমি কিন্তু ছয় পোয়া পানি অ্যাড করলাম, কারণ তিন পোয়া চাউল আর ডাউল মিলে তিন পোয়া, তার ডবল পানি দিতে হবে, তাহলে সুন্দরভাবে এটা ফুটে যাবে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, খুব হাই আছে এটা রান্না করা যাবে না। মিডিয়াম রেখে সিটিটা উঠানো লাগবে, তাহলে আপনার মসুরটা এত সুন্দর সফট এবং মলিন হবে বলে বোঝাতে পারবো না। আর এটা সিটি রান্না হয়ে গেলে কিন্তু দমে রেখে দিতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা লাগিয়ে মিডিয়াম আঁচে বসিয়ে রাখলাম। চারটা সিটিতেই কিন্তু তৈরি হয়ে গেল এই আমার মসুর ভাত। দেখুন কতটা লোভনীয় আর কতটা সুন্দর লাগতেছে। আমি কিন্তু এটা দমেই বসিয়ে রেখেছিলাম চুলা বন্ধ করে। এর সিটির সমস্ত প্রেশার কিন্তু আমি একদম বসিয়ে দিয়ে তারপর সিটিটা খুলছি, প্রেশারটা খুলে নিয়েছি। দেখুন আমার ভাতটা একদম কানায় কানায় হয়েছে আর খুবই সুন্দর সেন্ট বের হয়েছে বলে বোঝাতে পারবো না। তো এভাবে করে দেখে দেখবেন ভালো লাগবে। আর এখন আমি কিন্তু বলে দিচ্ছি এটা কিভাবে খেতে হবে। এই ভাতটা খেতে তেমন কিছুই লাগে না, তবু আপনারা বাঙালি স্টাইলে খেতে গেলে বাদাম ভর্তা, শুটকি ভর্তা এবং শুটকি রান্না দিয়েও খেতে পারেন। আর এটা সবচেয়ে খাওয়ার উপায় শুকনা মরিচ ভর্তা, মানে পেঁয়াজ আর শুকনা মরিচ একসাথে করে সরিষার তেলে ভর্তা করে এটা খেয়ে দেখবেন অসম্ভব মজা লাগবে। পেট কিন্তু ভরে যাবে কিন্তু মন ভরবে না। তো এ পর্যন্ত যদি আপনাদের আমার কোনো কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।